হ্যালো বন্ধুরা, welcome to Tanoy media. আজকে আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা আসছি পুঠিয়ার রাজবাড়িতে ফ্যামিলি নিয়ে ঘুরতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই। তো প্রথমে আমরা চলে আসলাম রাজবাড়িতে, পুঠিয়ার মেইন আকর্ষণ পুঠিয়ার রাজবাড়ি। ছোটোবেলা থেকেই আমরা পুঠিয়ার রাজবাড়ি দেখেই বড় হয়েছি। তারপরেও একটা অসম্ভব একটা ভালোবাসা কাজ করে, তাই মাঝে মাঝে ছুটে আসি এই রাজবাড়ির প্রাঙ্গণে। প্রাচীন ঐতিহ্য দেখতে ভালো লাগে, অসম্ভব সুন্দর এই রাজবাড়িটি। এখানে মেলাও বসছিল, আমরা মেলাতে একটা বেলুন কিনছিলাম আমার ছোট্ট ভাগ্নিটার জন্যে। একটা বেলুন উড়ে গেছিলো, সেটাই দেখছিলাম। ছোট্ট বাচ্চারা এখানে অনেক মজা করতেছে। আমারও শখ জাগে যে এইটাতে যদি উঠতে পারতাম। আসলে আমার ভারটা বহন করতে পারবে না। আমরা এখানে ফুচকা খাওয়ার জন্য ওয়েট করতেছিলাম, বাগ্নি বেলুনটা নিয়ে মজা করতেছিল। অনেক কিউট লাগতেছে না ওরে।
খাওয়া সহজ করে দিছে।
অবশেষে ফুচকাটা পাইলাম। আসলে ফুচকাটা ভাগ্নির জন্যই নেওয়া, তারপরেও আমরা একটা দুটা করে খেয়েছি আর কি।
আমি এটা দিচ্ছি, এটা তো দেবো, এটা তো দেবো।
তো ফুচকা খেয়ে আমরা রাজবাড়ির সামনে দিয়ে একটু ঘুরে ফিরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভালো থাকবেন সবাই, সবাইকে শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, গুড বাই।